তুমি আমার হৃদয় যদি থাকো, একদিন জানি কাছে আসবে। আমার হৃদয় যদি থাকো, একদিন জানি কাছে আসবে। সেই আমাকে ভালোবাসবে জানি, আমাকে শুধু ভালোবাসবে জানি, আমাকে শুধু ভালোবাসবে। তুমি আমার হৃদয় যদি থাকো, একদিন জানি কাছে আসবে। আমার হৃদয় যদি থাকো, একদিন জানি কাছে আসবে। দুটি চোখে স্মৃতিগুলো দুলু তারা যায়, এলোমেলো আশাগুলো প্রাণে দোলা দেয়। দুটি চোখে স্মৃতিগুলো দুলু তারা যায়, এলোমেলো আশাগুলো প্রাণে দোলা দেয়। ও স্বপ্ন যে সত্যি হয়, হয়ে গেলে মন বিনিময়। ও স্বপ্ন যে সত্যি হয়, হয়ে গেলে মন বিনিময়। সেই আমাকেই ভালোবাসবে জানি, আমাকে শুধু ভালোবাসবে জানি, আমাকে শুধু ভালোবাসবে। তুমি আমার হৃদয় যদি থাকো, গানে গানে দুটি প্রাণ প্রেম যদি পায়, সাগরের কাছে নদী তাই ছুটে যায়। গানে গানে দুটি প্রাণ প্রেম যদি পায়, সাগরের কাছে নদী তাই ছুটে যায়। ও স্বপ্ন যে সত্যি হয়, হয়ে গেলে মন বিনিময়। ও স্বপ্ন যে সত্যি হয়, হয়ে গেলে মন বিনিময়। সেই শুভ দিন ফিরে আসবে জানি, আমাকে শুধু ভালোবাসবে জানি, আমাকে শুধু ভালোবাসবে। তুমি আমার হৃদয় যদি থাকো, একদিন জানি কাছে আসবে। আমার হৃদয় যদি থাকো, একদিন জানি কাছে আসবে। সেই আমাকেই ভালোবাসবে জানি, আমাকে শুধু ভালোবাসবে জানি, আমাকে শুধু ভালোবাসবে। তুমি আমার হৃদয় যদি থাকো, একদিন জানি কাছে আসবে।